হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ওল, ওল আলু দিয়ে ওলের ডালনা, নিরামিষ করছি। আর দেখো এখানে পিন্টুদাকে বলেছিলাম একটু ক্যাপসিকাম আনতে, ক্যাপসিকাম ভাজা খাবো, অনেক দিন খাই না। পেঁয়াজ আর ক্যাপসিকাম আর চিকেন, এটা ভাজা খাবো। ভাজা মানে কি, ওই ছোটো ছোটো করে চিকেন পকোড়া বা চিকেন কাবাব মতো করব, করে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু করে হালকা ভাজবো, ভেজে খাবো। তো সেই জন্য দেখো পিন্টুদা নিয়ে এসছে বড় বড় ক্যাপসিকাম। এখন মনে হয় একটু ক্যাপসিকামের দামটা কমেছে। তো যাই হোক বন্ধুরা, আর এখানে দেখো ওলের ডালনা আমার হয়ে গেছে। এই যে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু আদা কুড়িয়ে দিয়েছিলাম, তো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি, ব্যাস এই দিয়ে করলাম হচ্ছে ওলের ডালনা। আর এখানে করছি হচ্ছে কচুরলতি। তো দেখো আজকে কচু ঘেচু সব রান্না হচ্ছে, ওদিকে ওল সেটাও গলা চুলকায়, এদিকে কচুরলতি এটাও গলা চুলকায়। তো যাই হোক, গলা চুলকায় না মানে জাস্ট বলছি আর কি। তো দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিচ্ছি কচুরলতি। এগুলো সবই আমার প্রিয় খাদ্য, কচু ঘেচু যা আছে এগুলো আমি ভীষণ ভালোবাসি, পিন্টুদার থেকেও বেশি আমি ভালোবাসি। তো বন্ধুরা দেখো মাস ফুরিয়ে গেছে, এবারে মাসকাবারি তো আনতে হবে। আর মেয়ের ওপর দায়িত্ব পড়েছে মাসকাবারি আনার। আমার মেয়ে দেখো কত বড় ফাঁকিবাজ। মেয়ের পাপান মেয়েকে বলেছে, তোর তো এখন কলেজ শেষ, তো তুই তো কোনো কাজ বাজ করবি না, তা তুই এবার মাসকাবারির দায়িত্বটা নিয়ে নিবি, মাসকাবারি মাল আনার দায়িত্ব নিবি। আর মেয়ে দেখো এত বড় ফাঁকিবাজ, ঘরে বসে অনলাইনে অর্ডার করছে মাসকাবারি। আর আমি না ইদানিং বেশি হাঁটা মানে হাঁটতে টাটতে পারছি না, কেন প্রচণ্ড পায়ে ব্যথা করে হাঁটলে পরে, তারপরে কোমরে ব্যথা করে, সেই জন্য না আর হাঁটা হয় না। আর আগে কি হাঁটতে গেলে কি মাসকাবারিটা তুলে নিয়ে আসতাম বিশাল থেকে। তো যাই হোক, এখন ইদানিং একটু বেরোনো কম হচ্ছে। আর দেখো এই যে ঘুষ নিয়েছে, একটা জেমস নিয়েছে, বলে কি এটা আমার ঘুষ, চালটা ওপরে তুলেছি, অর্ডার দিয়ে মালটা এনেছি। আর এখানে একটা ছোট চা পাতা অর্ডার দিয়েছি। তো মাসকাবারি মাল সবে আনা হলো। আর এই চালটা দেখো আমাদের পঁচিশ কিলো যে বস্তা আছে, তিরিশ কিলো পঁচিশ কিলো, সেইটাই আনে পিন্টুদা, লোক এসে দিয়ে যায়। তো এবারে চালটা খুব বাজে এসছে, প্রচণ্ড নোংরা এসছে, আর হচ্ছে খুব গন্ধ ছিল চালটা। ওই জন্য মনাকে বললাম যে তুই একটু অনলাইনে দেখ তো ভালো চাল আছে কিনা। তাই লাল বাবার এই চালটা নিল, পাঁচ কিলো নিল, পাঁচ কিলো খেয়ে দেখি। তো চালটা খুলে দেখলাম খারাপ না, বেশ মানে সাদা ধপধপ করছে, তো পরিষ্কার আর কি। তো যাই হোক, একটু দামটা বেশি, তবু খারাপ না। পাঁচ কিলো নিয়েছি বলে তাই চৌষট্টি টাকা করে মনে হয় নিয়েছে। আর এমনি এক দু কিলো তো দেয় না, আর সেটা নিলে আর দামটা বেশি হয়। তো যাই হোক, সেই জন্য আর কি পাঁচ কিলোই অর্ডার দিলাম। তো যাই হোক, মেয়ে দেখো ফাঁকিবাজ এত, ঘরে বসে আমি বললাম যে যা একটুখানি আশেপাশে দোকানে একটু দেখে আয়, তো ও ঘরে বসেই অর্ডার দিল। তো যাই হোক, আমায় আমিই বললাম যে তাহলে দেখ অনলাইনে যদি ভালো পাস, তো খেয়ে দেখি চালটা কীরকম এই আর কি। তো চলো বন্ধুরা, এখানে দেখো তেলাপিয়া মাছ বসিয়ে দিয়েছি। আগের দিনে পিন্টুদা বাজার করেছিল, তেলাপিয়া মাছ ছিল, সেটাই বসিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছ একটু পেঁয়াজ দিয়ে একটু ঝাল করব, ব্যাস। এই যে দেখো হয়ে গেছে তেলাপিয়া মাছের ঝাল। ওদিকে আমার ভাতও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর বিকেলবেলায় গিয়েছিলাম হচ্ছে আমি আর আমার মেয়ে হচ্ছে একটা জায়গায়। তো একটা জায়গায় মানে কি একটা দোকানে গিয়েছিলাম। তো সেখানে কিছু জিনিস বানাতে দিয়ে এসেছি। তো যাই হোক, পরে তোমাদের দেখাবো সেই জিনিসটা আনলে। আর এখানে আসার পথে দেখো কিছু বাজার করে নিয়ে আসলাম। আর এনেছিলাম ঝালমুড়ি, ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে, মেয়ের সঙ্গে সঙ্গে নিয়ে খেয়ে নিয়েছে। এখানে এনেছি হলুদ মটর, আর এনেছি নিমকি, বাঁধাকপি, আর হচ্ছে বাতাবি লেবু, আর হচ্ছে এই যে দেখো গন্ধরাজ লেবু এনেছি, কুমড়ো এনেছি, কুদলি এনেছি, লাল শাক এনেছি। তো এটাই হচ্ছে বাজার। আর তারপরে আমি চা টা করলাম, পিন্টুদা চা খেলো, আমি চা খেলাম। তারপরে দেখো পিন্টুদা লেগে পড়েছে কাজে। আর পিন্টুদার আজকে ফাইনালি ঘর পরিষ্কার কমপ্লিট হচ্ছে। তো ঠাকুর ঘর দিয়ে বারান্দা দিয়ে পিন্টুদা পরিষ্কার করছে, আর সব ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর পিন্টুদার পরিষ্কার মানে শুধু ঝাঁটা দিয়ে ঝাড় দেয় না, এই দেখো কি করে, দেখো মই মই নিয়ে এসছে, ওপরে উঠে ময়ের ময়ের মধ্যে উঠে সেই দেয়াল ওপরে ছাদ পরিষ্কার করে। তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের কিছু ফটো। এই যে এই ফটোটা হচ্ছে আমার মেয়ে জি বাংলায় ছোট্টবেলায় প্রোগ্রাম করতে গেছিলো সেই ফটো। আর এটা হচ্ছে নাচের ফটো, মেয়ে এখন নাচ শেখে না, ছেড়ে দিয়েছে। তো এগুলো মেয়ের নাচের ফটো। আর আমার ওই ফটোটা এমনিই তুলেছিলাম, কোনো কারো একটা বিয়েতে, ও আমার ভাগনার বিয়েতে তুলেছিলাম ওই ফটোটা। তো যাই হোক, অনেক বছর হয়ে গেল, দশ বছর তো হয়ে গেল। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো শাশুড়ি মাকে একেবারে ধুয়ে মুছে সাফ করছে এই যে আমার বর। এই দেখো এটা হচ্ছে আমার মা, এই যে এই যে এটা হচ্ছে আমার মা। একদম আমার বর প্রতিদিন ধূপকাঠি দেখাবে, প্রতিদিন আমার মাকে প্রতিদিন ধূপকাঠি দেখায়। আবার মুছে টুছে দেখো পরিষ্কার করে রাখলো। তো এই যে ধুয়ে মুছে শাশুড়িকে সাফ করে দিল। তো যাই হোক, এটা হচ্ছে আমার মা। আর হচ্ছে এই পাশে হচ্ছে আমি, আমার মেয়ে, মানে আমার মা আবার আমার মেয়ের মা হচ্ছে আমি। তো যাই হোক, চলো বন্ধুরা দেখো পিন্টুদা পিন্টুদার কাজ সারছে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। আর পিন্টুদার কাজটা সেরে চলে গেছে আড্ডা দিতে। আর পিন্টুদাকে বলেছি আমি একটু আলুর তরকারি করছি, দেখো এই যে ধনেপাতা দিয়ে। তো পিন্টুদাকে বলেছিলাম বাড়িতে আসার সময় একটু রুটি নিয়ে এসো। আর মেয়ের বায়না হচ্ছে আজকে একটু চানা খাবে, মানে রুটি আর চানা খাবে, আজকে রাতে আর ভাত খাবে না। তো যাই হোক, পিন্টুদা বাড়ি আসার সময় রুটি নিয়ে আসবে। আর আমি শুধু করছি হচ্ছে আলুর তরকারি। এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর হচ্ছে এই যে আলুর তরকারি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, নুন মিষ্টি হলুদ, ব্যাস এটা দিয়েই করলাম হচ্ছে আলুর তরকারি। আর এই যে দেখো এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো, আর পিন্টুদা বাড়ি চলে এসছে, দেখো রুটি নিয়ে এসছে। এই যে আমি সব বেড়ে নিয়েছি, মানে ঢেলে নিয়েছি, আর ভাতও বেড়ে নিয়েছি। পিন্টুদা ভাত খাবে, আর আমি আর আমার মেয়ে রুটি খাবো, আর আমি একটু ভাত খাবো। তো এই যে চানা নিয়ে এসছে, তো চলো মেয়েকে দিয়ে দিই আলুর তরকারিতে। ফ্রিজে মিষ্টি আছে, ওটা বের করা হয়নি, খাওয়ার পরে ওটা বের করে নেব।
তো চলো এই যে মেয়ের জন্য বেড়ে দিয়েছি, এই যে তিনটে রুটি দিয়েছি, খাবে না, দুটো রুটি খাবে। আর এই যে আলুর তরকারি আর চানা দিয়ে দিয়েছি। এবার আমি আর পিন্টুদা নেবো, নিয়ে আমরা খেয়ে নেবো। তো আজকে সারাদিনটা এইভাবে কাটালাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.